পদ্মা সেতুতে, পদ্মা সেতুর নিচেই একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়ির ভেতরে ছিল অনেক আম ছিল।
এরা টানেও এরা টানেও ধরে।
হ্যাঁ, এগুলো অনেক জোরে টানে,
এইটা আমাকেও বাটে করে অ্যাম্বুলেন্স।
ব্যথা পাইছে, ব্যথা পাইছে। আর্মি পুলিশ সবাই কন্ট্রোল করতেছে। আর্মি পুলিশ আসছে, এগুলো সব কন্ট্রোল করছে। পদ্মা সেতুর থেকে নামার পরে এই অবস্থা। এখন গাড়ি ছেড়ে দিচ্ছে। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে পদ্মা সেতু থেকে নেমেই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িতে অজস্র আম ছিল।
উঠেন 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 উঠেন, এই গ্যাপে যাইতে।
না, পিছনে গাড়ি নেই।
আরে গ্যাপে ঢুকে দিচ্ছে, শালা গ্যাপে ঢুকে দিল। ফাঁক দিয়ে কিছু গাড়ি বেরোবে,
হ্যাঁ, এখন হুম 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 কিছু গাড়ি ছাড়বে।
দুই গাড়ির গ্যাপ দিয়ে গাড়ি কিছু গাড়ি ছাড়বে।
আর্মি আছে, আর্মি আছে এবং পুলিশ আছে, হাইওয়ে পুলিশ।
হুম, কিছু গাড়ি গ্যাপ দিয়ে কিছু গাড়ি দিবে, একটা একটা করে কিছু গাড়ি গাড়ি কেটে কেটে বেরোবে।
হুম,
এবং এই গ্যাপে আমাদের বেরোয় যেতে হবে। ওই গ্যাপে গ্যাপে।
হেদায়েত কইতাছে ভাই কোথায়? হেদায়েত আছে না আমাকে কইতাছে কোথায়, দেখা দেই।
হুম, আল্লাহ বাঁচাইছে, আমরা তাড়াতাড়ি আইছিলাম। এগুলো যাইতে পারবো, সমস্যা নেই। এখন জ্যামটা বাঁচবে।
আর্মি ভাইয়েরা কন্ট্রোল করতেছে, সাথে পুলিশ ভাইয়েরাও কন্ট্রোল করছে। পুলিশ ভাইয়েরা, আর্মি ভাইয়েরা সহযোগিতা করতেছে। ও নিজেই চক্কর খেয়ে পড়ে গেছে।
ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে গাড়ির,
কোনটা? ও
ইসের ব্যাটারি, চাবির ব্যাটারি
ও ব্যাটারি চেঞ্জ করতে হবে না?
ব্যাটারি চেঞ্জ করতে হবে, সিগন্যাল দিতেছে অলরেডি, এই জন্য কিছুক্ষণ পরে বন্ধ।
ও এটা কি ব্যাটারি? এটা গাড়ির দোকানে পাওয়া যাবে না?
সব গরিব গরিব ব্যাটারি, গরিব ব্যাটারি, গরিব দোকান।
ও তাহলে তো পাওয়া যাবে।
দেন লাইট বন্ধ করে দেন।
হুম, একটু এটা পার হইলেই বন্ধ করে দিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য।